বরাবর মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও আর সবসময় আমি গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে আপনাদেরকে সহায়তা করে থাকি তো তেমনই আজ আপনাদের মাঝে আরেকটি বিষয় নিয়ে আমি আলোচনার জন্য এখানে হাজির হয়েছি এখন বর্তমান সময় যে দেশটিতে যে দেশটিতে সুযোগ দিতেছে বৈধতা হওয়ার জন্য এটা অবশ্যই সবাই জানেন তো স্পেনের কথা বলবো না কিন্তু ইউরোপে ঢোকার জন্য যে একটা গাইডলাইন সেটা আমি আপনাদেরকে বলবো ইউরোপে সবাই আশা করে এবং সবাই আশা ভরসা নিয়ে এখানে হওয়ার জন্য চেষ্টা চালে যায় কিন্তু কেউ অনেক সহজে এখানে প্রবেশ করতে পারে আবার অনেকে হতে পারে এখানে প্রবেশ করতে করতে দেখা যায় দশ থেকে বারোটা বছর সময় চলে যায় কিন্তু তারপরেও আশাটা পূর্ণ হয় না কিন্তু এখন ইউরোপে যদি আপনি প্রবেশ করতে চান তাহলে আমি একটা কথা বলবো বা একটা দেশের কথাই বলবো আর সেটা হচ্ছে যে ইউরোপের ইউনিয়ন কান্ট্রির পার্শ্ববর্তী একটি দেশ সেটা হচ্ছে যে সাইপ্রাস সাইপ্রাসের কথা অবশ্যই আপনারা শুনেছেন কি না জানি না তবে এখন বর্তমানে এই দেশটা সবচেয়ে ভালো অবস্থান রয়েছে এবং খুব কামিং শুন এখানে সেনজেনের মতো অন্তর্ভুক্ত হতে যাচ্ছে তো কেউ যদি ইচ্ছা থাকে বাংলাদেশ থেকে এখানে প্রবেশ করার জন্য তাহলে আপনারা নিশ্চিন্তে এখানে প্রবেশ করতে পারেন এবং সাইপ্রাসে প্রবেশ করার পর আগামী বছরে দু সালে অবশ্যই সেনজেনের মতো অন্তর্ভুক্ত হবে যদিও আপনারা জানেন যে বুল বুলগেরিয়া দু হাজার এই যে পঁচিশ সালে প্রথম থেকে ফুল সেনজেনের মতো অন্তর্ভুক্ত হয়েছে যদিও গত বছরে দু হাজার চব্বিশ সালে এটা অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল কিন্তু তারপর একটা বছর পিসিয়ে তারা এই ঘটনা ঘটেছে এটা অবশ্যই সবাই জানে এবং বিশ্বের মতো সবাই জানে তো যাই হোক যেহেতু বাংলাদেশ থেকে ইউরোপের সেন্টজেনের জেনের অন্যান্য কান্ট্রিতে বিষয় হওয়াগুলো এখন কঠিন হয়ে যাচ্ছে বিশেষ করে যারা সেন্টজেনে প্রবেশ করার জন্য আপনারা বাংলাদেশ থেকে রোমানিয়া বুলগেরিয়া ক্রোশিয়া ক্রোশিয়া তো বাংলাদেশকে সাসপেক্ট করে দিয়েছে এটা অবশ্যই আপনারা জানেন তো তাছাড়া লিথুনিয়া লাটবিয়া পোল্যান্ড তো বাংলাদেশের জন্য পুরাই বন্ধ করে দিয়েছে এটাও আপনারা জানেন তো এখন এই কথাটাই বললাম যে আপনারা যদি সময় থাকে বা ভালো কোনো লিঙ্ক থাকে তাহলে অবশ্যই এই কান্ট্রিতে প্রবেশ করেন এটা ভবিষ্যতে ভালো হবে এবং আপনারা ধৈর্য সহকারে এটার মধ্যে প্রবেশ করেন তারপর স্টেপ বাই স্টেপ আপনার লাইফটা এখান থেকে সাজিয়ে নিতে পারবেন খালি এখানের কথা বললাম না যেহেতু বাংলাদেশ থেকে আপনার রোমানের বিষাটাও হচ্ছে না বুলগিরিয়ার বিষাটাও পাচ্ছেন না বা লিথোনিয়া লাটবিয়ার কথার যদি বলি সেখানেও অনেকটা সময় অপচয় হচ্ছে কিন্তু এখন সাইপ্রাস যেহেতু সেঞ্জেন না এবং সেঞ্জেন না হওয়ার কারণে এখানে মানুষ প্রবেশ করতেছে এবং এখানে যদি প্রবেশ করার পর ওখানে একটা বছর বা একটা বছর অপেক্ষা করেন তাহলে অবশ্যই ভালো কিছু পাবেন এটা আশা করি এবং ইউরোপের সেন্জেন ভুক্ত অন্যান্য দেশগুলোতে মানুষ প্রবেশ করছে লিথুনিয়া লাটবিয়া তারপর হচ্ছে মালটাম এসব দেশে প্রবেশ করতে কিন্তু অনেকটা সময় লাগতেছে এটা অবশ্যই সময় জানেন কিছু করা নাই মানুষ তারপরেও তার আশাটা পূর্ণ করার জন্য দিনের পর দিন অপেক্ষা করতে করতেছে তো আমি একটাই কথাই বলবো যদি বাংলাদেশ থেকে কেউ আসতে চান ইউরোপের সেনজেন কান্ট্রিতে তো সেনজেন কান্ট্রিতে যদি প্রবেশ করতে চান তাহলে আমি আপনাদেরকে একটাই কথাই বলবো আর সেটা হচ্ছে যে সাইপ্রাস সাইপ্রাসে আপনি প্রবেশ করেন নিশ্চিন্তে আপনি সামনে বছরে এটা ফুল সেঙ্গের মতো অন্তর্ভুক্ত হবে এটা আশা করি কারণ সাইপ্রাসের ইকোনমি অনেকটা স্ট্রং এটা অবশ্যই আপনারা জানেন তাছাড়া পার্শ্ববর্তী দেশগুলোতে অনেকে যারা প্রবেশ করতেছে নন সেনজিনে সার্বিয়া কন মন্টেনে মন্টেনেগো কন বসনিয়া কন এগুলিতে প্রবেশ করার পর হলে তারা গেম দিয়ে এখানে প্রবেশ করতেছে অনেক এখনও অনেকেও প্রবেশ করতেছে যে গ্রিসে প্রবেশ করা যায় কিনা না বা গ্রিসেও প্রবেশ করতে হয় এগলিগাছার ভিসা নিয়ে প্রবেশ করতেছে অথবা ইটালিতে ইটালিতে প্রবেশ করলে ইটালিতেও মনে করেন আপনার এগলিগাছার বা স্পন্সার ভিসা নিয়ে প্রবেশ করতেছে যেটা বাস্তব এছাড়া তো আর কোনো ওয়ে নাই এবং ওয়ে না থাকার কারণে মানুষ এখানে এখন এই জিনিসটা চালিয়ে যাচ্ছে তো আপনারা ধৈর্য সহ্য করে আপনারা এই কান্ট্রিতে ট্রাই করেন অবশ্যই এখান থেকে আপনারা সাকসেস হতে পারবেন এটা আশা করি যেহেতু ইউরোপে অন্যান্য দেশগুলোতে আস্তে আস্তে তাদের বিষয় ইস্যুগুলো কমে যেতে এটা অবশ্যই আপনারা জানেন তো